আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? টোনার একটা খুব সিম্পল রেসিপি আজকে আমি শেয়ার করব। খুবই সিম্পল, খুবই সাধারণ, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত এবং অসাধারণ। আমার বাসায় বাচ্চারা কোনো মাছ খেতে চায় না, কিন্তু টুনার এই রেসিপিটা কিন্তু যখনই আমি করি তখন কিন্তু ওরা এটা পছন্দ করে। বিশেষ করে আমার মেয়েটা খুব বেশি পছন্দ করে। তো ওরা কোনো মাছই যেহেতু খেতে চায় না, আমার হাতে টুনা যখনই আসে বা আমি যখনই কিনি আমি কিন্তু এই চপটাই বেশি করি। আর এটা বানানো খুবই সহজ এবং খুব কম মশলা লাগে, সেজন্য এটা কিন্তু যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। তো হচ্ছে আমার এই তো যাই হোক, তো একটা টুনার ক্যানের সাথে আমি 1 কাপ পরিমাণে পেঁয়াজ নিয়েছি আর কিছু পরিমাণ কাঁচামরিচ নিয়েছি। আপনারা যেমন ঝাল খেতে চান পরিমাণ অনুযায়ী নেবেন। আর 1 টেবিল চামচ নিয়েছি হচ্ছে সয়া সস আর 2 টেবিল চামচ হচ্ছে কর্নফ্লাওয়ার। হাফ টেবিল চামচ নিচ্ছি হলো টেস্টিং সল্ট, আর হলো গিয়ে একদম সামান্য পরিমাণে লবণ। এটা দিয়ে আমি খুব ভালো করে মাখাবো এবং খুব চটকে চটকে মাখাবো যেন মাছের সাথে পেঁয়াজটা খুব ভালোভাবে মিশে যায়। লবণটা কিন্তু সাবধানে দিতে হবে, সাদা লবণটা, কেননা সয়া সসটা নোনতা স্বাদের হওয়াতে আর টুনার ভেতরে কিন্তু অনেকটা লবণ অ্যাপ্লাই করা থাকে। তো খুব সামান্য পরিমাণে লবণ, আর যারা লবণ কম খেতে পছন্দ করেন তারা এটা স্কিপ করতে পারেন। আর এই যে দেখেন আমার মাইকি মহাশয় টুনার গন্ধে কিন্তু পাশে এসে মানে খুবই আবদার করছিল প্রথমে, তারপরে ওনাদের দুজনকেই কুইন্সি এবং মাইকিকে দেয়া হয়। তারপরে সামান্য দিয়েছি, কারণ এটা মানুষের জন্য প্রিজার্ভ করা, সেজন্য ওদেরকে এটা দেয়া যাবে না। তো একটা একটা করে আমি এরকম করে এইটা কিন্তু মোল্ড করার আগে আমি এটা চপের শেপ দেওয়ার আগে কিন্তু একটা ডিম অ্যাপ্লাই করেছি, যেটা আমার ক্যামেরাটা সেখানে অন ছিল না, আমি সেই দৃশ্যটা ধারণ করতে পারিনি। তো যাই হোক, একটা ডিম দিয়ে দিবেন, তা না হলে কিন্তু এটা ভালো করে শেপে আসবে না। আর তারপরে এরকম করে আপনারা ব্রেড ক্রামে কোট করে নেবেন। ব্রেড ক্রাম হাতের কাছে না থাকলে আপনারা কিন্তু টোস্ট, যে টোস্ট বিস্কিটটা থাকে ওটা গুঁড়া করেও দিতে পারেন। তারপরে হচ্ছে এটাকে কিছুক্ষণ কিন্তু ডিপ ফ্রিজে আপনি 8 থেকে 10 মিনিট রেখে দিবেন। যে কোনো চপে 8 থেকে 10 মিনিট রেখে দিলে সুন্দর হয়, এটা ভাজতে সুবিধা হয় এবং এটা সুবিধা হয়, রাখতেই হবে, তা না হলে এটা কিন্তু খুলে যায় ভাজার সময়। তো আমি সাদা তেল একটা কড়াইয়ের ভিতরে হাফ কাপ পরিমাণে কিন্তু সাদা তেল নিচ্ছি। এখানে খুব বেশি তেল নেওয়া যাবে না, এটা কিন্তু ডুবো তেলে ভাজলে সুন্দর হয় না, তেল চুপচুপে হয়ে যাবে। এটা অল্প তেলেই সুন্দর হয় ভাজাটা। তো হচ্ছে আবার একেবারে খুব অল্প দিলেও কিন্তু এটার কালারটা নষ্ট হয়ে যাবে, সেজন্য মানে এমন একটা পরিমাণ নিতে হবে যেটা একদম খুব ডুবা তেলও না, আবার একেবারে কমও না। তো আস্তে মিডিয়াম লো হিটে এটা কিন্তু আমি আস্তে আস্তে করে ভেজে নেব। এই রেসিপিটা এতই সহজ, হয়তো অনেকেই করেন, তারপরও আমি আজকে করলাম, তাই আর শেয়ার করলাম। যারা জানেন তো আলহামদুলিল্লাহ যারা করেন, আর যারা করেন না তারা হয়তো বা দেখতে অ্যাপ্লাই করতে পারেন। তো হচ্ছে এইটা কিন্তু আমার বাসায় বেশ প্রচলন আছে এই চপটার, আর আমি নিজেও এটা খুব পছন্দ করি, এটার টেস্টটা, টুনার টেস্টটা আমার অনেক ভালোই লাগে। তো তার সব থেকে বেশি এই চপটাই বেশি বানানো হয়, এটা কিন্তু বাচ্চাদের বেশি পছন্দ, খুব সহজ বানানো এবং সময়ও লাগে না, খুব খুব সহজে যখন তখন এটা আপনার হাতের কাছে টুনাটা থাকলে আপনার মেহমানদারিতেও এটা খুবই সহজ। আর এটা কিন্তু এমনিতেও নাস্তা হিসাবেও ব্যবহার করা যায়, আবার যে কোনো পোলাও, বিরিয়ানি, নর্মাল ভাত, আপনি যে কোনো কিছুর সাথে এটা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। আর এখানে আমি খুব সাধারণ এবং কম কিন্তু উপকরণ এখানে ব্যবহার করেছি। আর টেস্টিং সল্টটা যারা খেতে চান না তারা কিন্তু নুডলসের মশলাটাও ইউজ করতে পারেন, তবে নুডলসের মশলার ভিতরেও কিন্তু টেস্টিং সল্ট দেওয়া থাকে আসলে। তো যাই হোক, আমি সরাসরি টেস্টিং সল্টটা ইউজ করি, এতে খাবারের স্বাদটা ভালো থাকে, আমারও ভালো লাগে এটা। তো হচ্ছে একটা একটা করে খুব উল্টে পাল্টে কিন্তু একদম মিডিয়াম লো হিটে আমি ভেজে নিচ্ছি। আর এখানে আগুনের আঁচটা অবশ্যই একটা ফ্যাক্ট, কারণ খুব জোরে দিলে এটা ভেতরে যেহেতু ডিম অ্যাপ্লাই করা আছে, ভেতরের অংশটা কিন্তু মুচমুচা হতে সময় লাগবে। আর আস্তে আস্তে করে এটা ভাজলে কিন্তু ভিতরটা একদম সুন্দর সুন্দর করে ড্রাই হয়ে যাবে আর মুচমুচাও হবে। সেই জন্য মিডিয়াম লো হিটে দেখতেই পাচ্ছেন খুবই মানে লো হিটেও না, একেবারে মিডিয়াম লো হিট যেটাকে বলে সেরকম আছে। কিন্তু এটা আমি আস্তে আস্তে করে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। এটা মাখানোটা খুব একটা সময়ের ব্যাপার না, কিন্তু ভাজতে একটু সময় নিয়ে ভাজতে হয়। যে দেখেন, দেখে বোঝা যাচ্ছে কীরকম মানে সুন্দর মুচমুচে হয়েছে। তো আমি এখানে একটা গার্লিক সালাদ ইয়ার সস দিয়ে এটাকে আমি সাজালাম। কিন্তু যদিও এটা আমি আজকে ভাতের সাথেই অ্যাপ্লাই করব, তবে চাইলে ইউজ করতে পারে, সেটা টেবিলে থাকবে। তো আপনারাও এরকম কিন্তু এই খাবার খুব অল্প সময়ে অল্প খরচেই বলবো আপনারা এই কিন্তু খাবারটা বানিয়ে নিতে পারেন এবং এটা কিন্তু খুবই সুস্বাদু একটা খাবার। আর হলো বাচ্চারা অবশ্যই পছন্দ করবে, মেহমানদারিতেও আপনারা এটা করতে পারেন। তো আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।